হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে 10টা, 10টা থেকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে আজকে, কারণ কালকে রাত্রেবেলায় সারা রাত ঠিকঠাক করে ঘুমোতে পারিনি। কারণ আমার পুচকু এত নড়াচড়া করছে, এত নড়াচড়া করেছে, মানে আমি সারা রাত ঠিকঠাক ঘুমোতে পারিনি। তো ভোরবেলার দিকে ঘুমিয়েছিলাম, উঠেছি সেরকম 9টার দিকে। ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর বসে আছি এখন, কারণ আজকে একটু অসুবিধেই হচ্ছে আমার, মানে খুব নড়াচড়া করছে তো সেই কারণে। আর মাঝে মধ্যে এমনভাবে নড়াচড়া করে খুব ভালো লাগে, মাঝে মধ্যে এমনভাবে নড়াচড়া করে ভীষণ কষ্ট হয়, তো সেই কষ্টে নড়াচড়াগুলো করছিল। তো এখানে দিদির আমি বসেছিলাম, দিদি বসে বসে মামার স্কুলের খাতা দেখছিল, তো পরীক্ষার খাতা দেখছিল বসে বসে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
সামনে হচ্ছে পুজো, কে বলবে বলো তো? সামনে পুজো, আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে বর্ষাকাল যেন এখনও কাটেনি, বর্ষা যেন আবার ঘনিয়ে আসছে। এই বৃষ্টি, কাদা, এই প্যান প্যানে জিনিসগুলো এখন মনে হচ্ছে আর ভালো লাগছে না, কারণ আর 4 দিন কি 5 দিন পরই পুজো। এখন কিন্তু অনেক রকম মানুষের কেনাকাটা, অনেক রকম বাড়ির কাজকর্ম, অনেক কিছুই থাকে, কিন্তু এখন বৃষ্টি জি কমছে না। বৃষ্টিতে মনে হচ্ছে এবার আর কমবে না। বৃষ্টিতে চারদিক একদম জলে জলাকার হয়ে যাচ্ছে। মামার বাড়ির পুকুরগুলোই দেখো না ভর্তি হয়ে গেছে। আর কয়েকদিন আগে এই পুকুরগুলোর সাইড দিয়ে দেখো বেড়া কিন্তু দেওয়া হয়েছে, মানে এরকমভাবে পুকুরগুলোর সাইড দিয়ে কিন্তু ঘেরাও করে দেওয়া হয়েছে, মাটি দেওয়া হবে, না হলে পুকুরের মাটিগুলো একদম নিচে পড়ে যাচ্ছে আর পুকুরের সাইড ভেঙে ভেঙে এরকম হচ্ছে। তো সত্যি বর্ষাকালটা এখন আর যাচ্ছে না। অনেক দিন মনে হলো যে এখন তো বৃষ্টি নেই, বৃষ্টি হওয়াটা খুব দরকার, কিন্তু এখন আর মনে হচ্ছে যে বৃষ্টি যাওয়াটা খুব দরকার, কারণ সামনে পুজো। পুজো তো বছর পর একবারই আসে না। এই পুজোতে কিন্তু বাঙালির সবারই ইচ্ছে থাকে পুজোতে অনেক কেনাকাটা করব, অনেক মজা করব, অনেক আনন্দ করব, সেটা আর হয়ে ওঠে না। আর আমি এসে বসে আছি পুকুর পাড়টার এখানে, কারণ এই বাড়িতে না নেটওয়ার্কের একটু প্রবলেম, তো যখনই ভিডিও ছাড়ি তখনই পুকুর পাড়টার এখানে এসে বসে ভিডিও ছাড়তে থাকি। আর ওইদিকে দিদি আর বুনো কিন্তু মানে খাতা দেখছে। আমিও খাতা দেখলাম কিছুক্ষণ, দেখে দেখে ভাবলাম যে অনেকটা সময় হয়ে গেছে, বেলাটাও অনেকটা বেড়ে গেছে, তো এখন ভিডিওটা আমার এডিট করে ছাড়ার সময় হয়ে গেছে। আমার বাড়িতে ভিডিও ছাড়তে 5 থেকে 6 মিনিট সময় লাগে, এখানে কিন্তু 1 ঘন্টা লাগে, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা। কিন্তু জানো এই বাড়িতে নেটওয়ার্কের যে ইয়েটা আছে সেটা একদমই কাছে, আর আমার বাড়ি থেকে নেটওয়ার্কের এটা অনেক দূরে, কিন্তু তবুও যেন আমার বাড়িতে নেটওয়ার্কের পরিমাণটা একটু বেশি, মানে ভালোই পায়। আর এদিকে দেখো একটা পেঁপে গাছ, পেঁপে গাছের মাথাটা ভেঙে দেওয়ার পর কি সুন্দর পেঁপে গাছটা মাথা দিয়ে কি সুন্দরভাবে এইভাবে ফুল বেরিয়েছে, আর ছোট ছোট মনে হয় পেঁপেও কয়েকদিনের মধ্যে ধরে যাবে। তো মাথাটা ভেঙে দেখো একদম ছোট্ট ছোট্ট মানে পেঁপে এই সাইডে ধরবে, বেশ ভালো লাগবে। আর এটা হচ্ছে মৌসুমি গাছ, এটার মধ্যে অনেক মৌসুমি হয়েছে, আর এমনিতেও নিচ দিকে অনেক মৌসুমি আছে, এমনিতেও ছিঁড়ে ছিঁড়ে অনেকগুলো মৌসুমি খাওয়া হয়ে গেছে। খেতে বেশ ভালোই লাগে, কিন্তু মিষ্টিটা না একদমই যেন নেই এই মৌসুমিটার, কিন্তু প্রচুর এটার মধ্যে রস আছে। মৌসুমি খাওয়া নাকি অনেক ভালো, আমার কাছে বেশ ভালোই লাগে খেতে, কিন্তু এটা কেন বা ভালো লাগে না, এটার রস কম না তাই ভালো লাগে না। তার সাথেই আছে ওই পাশে একটা সবেদা গাছ, সবেদা গাছেও একটা করে ফল এসেছে, ভীষণ ভালো খেতে লাগে। এদিকে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, এই ফুলগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ হলুদ রঙের, এটাও আমাদের বাড়িতে আছে, কিন্তু এখন ফুল ফোটেনি। মামার বাড়িতে এদিকে ফুল ফুটে গেছে। অনেক রকম গাঁদা ফুল দেখো এখানে হয়ে আছে, বেশ ভালো লাগছে। গাঁদা ফুলের যে গাছগুলো আছে কি সুন্দর দেখো নিচ দিকে শিকড় বেরিয়েছে, এগুলো কেটে কেটে যদি এখন লাগিয়ে দেওয়া যায় ভীষণ ভালো লাগবে দেখতে, তাই না? আর ওই পাশে দেখো জমি জায়গা যেগুলো আছে, এগুলো মানে এমন ভালো লাগছে এখান থেকে দেখতে, মানে রোদ নেই না, হালকা হালকা বৃষ্টি বৃষ্টি ভাব, সেই বৃষ্টির মধ্যে ওই জায়গাগুলো ভীষণ ভালো লাগছে। আর ওইদিকে পুরো জায়গাগুলোতে দেখো কেমন যেন সবুজ সবুজ হয়ে আসছে, দারুণ লাগছে, দারুণ লাগছে সত্যি। আর এই যে একটা বাঁশের ঝাড় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্মশান, মানে এখানে আমার দাদু দিদা ওনাদেরকে এখানে রাখা আছে, মানে ওখানেই শ্মশান আমাদের মামা বাড়ির। তো ওইখানেই কিন্তু বসে বসে আমি এইদিকে দৃশ্যগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আমার এই জায়গা থেকে শ্মশান অনেকটাই দূরে, এখানে এসে বসেছি নেটওয়ার্কের জন্য। তোমরা আবারও হয়তো বলবে যে শ্মশানের কাছাকাছি বসে আছো, এখানে শ্মশানের কাছাকাছি না, অনেকটাই দূরে। আর ওইদিকে দেখো বাড়িগুলো ভীষণ ভালো লাগছে সত্যি, এরকম একটা ওয়েদারের মধ্যে এরকম দৃশ্য দেখতে বেশ ভালোই লাগে। তোমরা দেখতে পাচ্ছ কি জোরে জোরে হাওয়া চালিয়েছে, ভীষণ জোরে জোরে কিন্তু হাওয়া চালিয়েছে। এর মধ্যেই কিন্তু মনে হয় আবার একটু পরেই বৃষ্টি চলে আসবে। বৃষ্টি এলে কিন্তু আর ভালো লাগে না সত্যি। এখন মনে হয় বৃষ্টিটা কমাটা খুব দরকার। মা দুর্গা আসছে কয়েকটা দিন পর, কয়েকটা দিন পর মা দুর্গা আগমন হলেও কিন্তু এদিকে বৃষ্টির কারণটা বেড়ে যাচ্ছে। আর আস্তে আস্তে যে ছেলেগুলো সবাই বাইরে থাকতো তারা আস্তে আস্তে চলে আসছে এদিকে, মানে পুজো চলে এসেছে তাই চলে এসেছে। আমাদের এখানের অনেকগুলো ছেলে চলে এসেছে জানো, এই মাত্র একজনের গাড়ির শব্দ পেলে তোমরা, সেও চলে এসেছে। সে হচ্ছে আমার বাড়ির পাশের একজন ভাইস্তা, তো সেও চলে এসেছে। আর ভীষণ বরমশাইয়ের কথা মনে পড়ছে, কারণ এই টাইমে ও যদি বাড়িতে আসতো খুব আনন্দ করতাম। কিন্তু কি বলবো বলো তো, এক বছর একটু কষ্ট করতেই হয়। এক বছর যদি আমি ঠিকঠাক করে কষ্ট করি, পরের বছর হয়তো সুখের মুখ দেখতে পারবো। আর এবছর কিন্তু আমরা পুচকুর জন্য কষ্ট করছি, তাই না? যেই হোক পুচকু পুচকি যাই হোক, তার জন্য কষ্ট করছি। আমাদের এই ছোট্ট পুচকু পুচকির জন্য আমরা এইটুকু কষ্ট না করতেই পারি। প্রত্যেকটা বছরই না দুর্গাপূজায় দুজনে একসাথে ঘুরতে বেরোই, তবুও মানে একটু খারাপ লাগে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো শিয়াল, এই দেখো, এই দেখো শিয়াল, গরুগুলোর সামনেই শিয়াল। দেখেছো তোমরা শিয়ালটা কতটা কাছে আমার থেকে? মানে এইদিকে শিয়ালের এত উৎপাত, এইদিকে শুধু না আমাদের বাড়ির ওপাশেও শিয়ালের এত উৎপাত, সব সময় দেখবে জমি জায়গার মধ্যে শিয়াল ঘুরঘুর ঘুরঘুর করতেই থাকে। এই দেখো জঙ্গলে চলে গেল, কিন্তু এই যে এই সাইডটা দিয়ে চলে গেল। এখনই গরুটা ওকে কিন্তু ঢিসি দিতে চাচ্ছিল, দেখতে পেরেছো কি না জানি না, বাগানের মধ্যে ঢুকে গেল। আর আমাদের বাড়ির ভেতরে কিন্তু শিয়াল চলে আসে। মামাদের বাড়িতে পুরো বাড়িতে গেট আছে বলে সেরকম শিয়াল আর আসে না, কিন্তু আমাদের বাড়ির ভেতরের মধ্যে একদম শিয়াল উঠানের এপার ওপার হয়ে যায়। আমাদের বাড়ির গেট নেই বলে কিন্তু শিয়ালগুলো আসার খুব সাহস পেয়ে যায়। আর গরুটারও কি সাহস তোমরা দেখেছো, শিয়ালটাকে দেখেই ঢিসি মারতে চাইলো। আর এখন বেশিরভাগ শিয়ালগুলোই না এই যে ধান গাছ বড় হয়ে গেছে, ধান গাছের মানে এই জমিগুলোর মাঝখানে মাঝখানে থাকবে আর ভীষণ উৎপাত করবে। যার বাড়িতে ছাগল আছে, যার বাড়িতে ভেড়া আছে, ভীষণ উৎপাত করবে। আর ছোট ছোট বাছুর আছে। আমাদের বাড়ির পাশে কিছুদিন আগে কি হয়েছে জানো, আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে একটা বাছুর হয়েছে, মানে রাত্রেবেলায় হয়েছে বাছুরটা, তারা বুঝতে পারেনি, ঘুমিয়েছিল তো, তারা বুঝতে পারেনি যে ঘরে বাছুর হয়েছে। তো সেই টাইমে শিয়াল কি করলো, ওই দেখো আরো আরো ওই দিকে বেরিয়েছে, দেখো জানি না দেখতে পাচ্ছ কি না, কিন্তু ওই যে দেখা যাচ্ছে কি না বুঝতে পারলাম না, তোমাদেরকে দেখাতে পারছি কি না। এই দেখো, এই যে চলে যাচ্ছে, মনে হচ্ছে জমি দিয়ে আবার নামবে, নেমে আবার গরুগুলোর সামনে দিয়ে যাবে। কি সাহস দেখেছো! আমি এখানে বসে আছি, এখান থেকে বেশি দূর নয়, খুব কাছে কাছেই, এখান থেকে কিভাবেই আমার সামনে দিয়ে চলে যাচ্ছে, কোনো ভয় ডর কিছুই নেই। ওরাও যেন মনে হচ্ছে কুকুরের মতো সামনাসামনি দিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আমার মনে হয় এখন ধান খেতে ঢুকে গেছে। না না, ধান খেতে ঢোকেনি, ওই যে গরুটার সামনে দেখেছো? আর গরুটাও এদিকে ওদেরকে আসতে দিচ্ছে না, ও ওই দিক থেকে যেতে পারছে না। ওই যে এখন কঞ্চিগুলোর সামনে, এই দেখো, এই দেখো, পুরো কাছাকাছি শিয়ালটা এখন গিয়ে বসে থাকবে এই যে ধান গাছের, চলে গেল। আর তোমাদের গল্পটা বলি, আমাদের বাড়ির পাশে যে দাদাটা আছে, সে দাদাটার বাড়িতে সদ্যজাত একটা বাচ্চা হয়েছে, মানে গরুর বাচ্চা। দাদারা বুঝতে পারেনি যে ওদিকে বাচ্চা হয়েছে, ওনারা ঘুমিয়েছিল। রাত্রেবেলায় বাচ্চার মানে বাছুর যে চিৎকার করেছে সেটাও ওরাও শুনতে পায়নি, কারণ ওরা যে ঘুমোয় সে ঘরটা একটু দূরে। তো শিয়াল কী করেছে, বাছুর হওয়ার পর বাছুর ওই সদ্যোজাত বাছুরটাকে টেনে হিঁচড়ে অনেক দূর নিয়ে চলে গেছে, কিন্তু জানো বাছুরটা এখনও মরেনি। তারপর যে বাড়ি থেকে টের পেয়েছে, মানে গরুটা চিৎকার করছিল, তারপর ওরা টের পেয়েছে, উঠে দেখে যে বাছুর হয়েছে, বাছুর শিয়াল নিয়ে চলে গেছে। তারপর শিয়ালের মুখ থেকে বাছুরকে নিয়ে এসেছে, নিয়ে এসে অনেক চিকিৎসা টিকিৎসা করার পর এখন বাছুরটা অনেকটাই ভালো, কিন্তু শিয়াল না ঘাড়ে কামড়েছে বলেই কিন্তু ঘাড়ের দাগটা নাকি কোনোদিন মিলবে না। তো বাছুরটা এখন সুস্থই আছে, প্রায় বাছুরটার বয়স হয়ে গেছে 3-4 মাসের উপরে। শুনে বেশ খারাপ লেগেছে সেদিন, কারণ দেখো বাছুরটা তো বুঝতে পারিনি, সে এরকমভাবে এসে বাছুরটাকে নিয়ে চলে গেছে না, খুব খারাপ লেগেছে সেদিন। তাই আমাদের বাড়িতে কোনো বাছুর টাছুর হলে আমরা সব সময়ই কি মানে বাছুরকে লক্ষ্য রাখার চেষ্টা করি, বা ভেড়ার বাচ্চা হয়েছে কয়েকদিন আগে সেগুলোকে লক্ষ্য রাখার চেষ্টা করি। এগুলোর উৎপাতে সত্যি আমাদের এদিকে একদম মুশকিল। যারা শহরে থাকো তারা হয়তো এভাবে সামনাসামনি শিয়াল দেখোনি, কিন্তু আমরা সবসময় যেন এভাবে সামনাসামনি শিয়াল দেখি। আর শিয়ালের উৎপাতগুলো এখন বেড়ে যাচ্ছে, আর ওরা এখন জঙ্গল থেকে বেশিরভাগ সময়ই কিন্তু সামনাসামনি চলে আসছে, এত উৎপাত বেড়ে গেছে। তো চলো অনেকক্ষণ তো বকবক করলাম, এখন একটু বাড়ির দিকে যাই, গিয়ে একটু চান টান করে ফেলি। আর সকালবেলায় তো চা বিস্কুট খেয়ে কিন্তু এদিকে চিড়ার পোলাও করেছিল দিদি, সেটা খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে একটুক্ষণ খাতা টাতা দেখলাম, দেখে খেয়ে এসে ভাবলাম যে এদিকে এসে একটু ভিডিওটা এডিট করি, এডিট করে ছেড়ে তোমাদের সাথে একটু কথা বলা হয়ে যাবে, তাই একটু এদিকে এলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা।